ইতিমধ্যে ডিজিএফআই সাবেক ছয়জন ডিজিকে আপনার মানবতা অপরাধের কারণে এবং গুম খুনের সাথে জড়িত থাকার কারণে তাদের এগেনস্টে গ্রেফতারি পরোনা জারি হয়েছে এখন এটা অবশ্যই বাহিনীর সকল সদস্যকে যে সমস্ত সদস্যরা তখন যুক্ত ছিলেন তাদের মধ্যেও এক ধরনের ভীতির সঞ্চার করেছে এখন এটা শুধুমাত্র ডিজিএফআই ক্ষেত্রে যে হয়েছে তা না একই কনসিকুয়েন্স যে র্যাবে যারা আছেন এনএসআই যারা ছিলেন র্যাবে যারা ছিলেন এবং এই সমস্ত কর্মকর্তারা যারা নিজ নিজ বাহিনীতে ফেরত গিয়েছেন তারা অবশ্যই সেখানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন কারণ আমার জানা মতে আর্ম ফোর্সেস ডিভিশন একটা ইন্টারভিউ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে যেখানে তারা বিভিন্ন গ্যারিসন থেকে র্যাবে ছিলেন অথবা ডিজিএফ ছিলেন এনএসআইতে ছিলেন এরকম সকল কর্মকর্তাদেরকে নিয়ে আসেন এবং সেখানে তারা কর্মকর্তাদের একটা লিস্ট তৈরি করেন যে কারা কারা এখানে যুক্ত ছিলেন কোন কোন হত্যার সাথে করেন সুতরাং এটা যখন তারা জানতে পেরেছেন যে এরকম তালিকা অথবা এভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং যেহেতু এগুলোর বিচার হচ্ছে এখন বাংলাদেশে এবং সেনাবাহিনীর ভেতরেও অনেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন অনেকে সামরিক যে বিচার আদালত আছে কোর্ট মার্শাল এগুলা ফেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তো অবশ্যই স্বাভাবিক এবং এছাড়া বাইরে থেকে অথবা দেশের ভেতর থেকে তো এখন তো ধরেন অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন এবং এত বেশি মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়াচ্ছে যা এই বাহিনীগুলার সদস্যদেরকে তাদের পরিবারদেরকেও আতঙ্কিত করে তুলছে আমার মনে হয় উনি এটাই এটাই বোঝাতে চেয়েছেন হুম ওকে আমি ম্যাজিস্ট্রেসি এবং অন্য প্রসঙ্গটা পরে আসতেছি আপনি জানি আমরা জানি যে আপনি আর্মি অফিসার ছিলেন সাংবাদিকতা এসছেন সাংবাদিকতার নাম করেছেন দুনিয়া জোড়া এবং কিন্তু তারপর আপনি গর্ব নিয়েছেন যখন মানব জমিনে আপনার নামে একটা বাইলেন ছাপা হয়েছে কারণ একটা বাংলায় ছাপা হওয়া একটা বাইলেনের মধ্যে প্রথম সেই জন্য আপনিও একটু কংগ্রেচুলেশন জানবেন কারণ আমি প্রিন্টে কাজ করেছে আমি জানি যে বাইলাইনটার একটা মদাটা কীরকম কিন্তু এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে স্যার যদি অনুমতি দেন তাহলে একটু করি প্রশ্নটা সেইটা হচ্ছে যে আপনি এখানে অনেকগুলি নাম লিখেছেন পরিচালক ও মুখ ডিডি তোমখ ডিডি তো কিন্তু যখন কোনো অফিসারের নাম আপনি লিখতে গেছেন তখন একজন ব্রিগেডিয়ার একজন ব্রিগেডিয়ার জেনারেল এইটার কারণটা কি মানে অফিসারের জন্য কি আপনার আলাদা একটা ভাতৃত্ববোধ না আমি আমি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ছিলাম না আমি অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম যেটা আমি শেষ করতে pareil নাই দ্যাট ওয়াজ not ও আফটার আফটার প্রশিক্ষণ শেষ হওয়ার আগে আপনি বেরিয়ে আসেন সরি হ্যাঁ ক্যাডেট অফিসার আপনি তো উই ব্রিগেডিয়ার সাহেব নাম কেন নেওয়া হয়নি কারণ ব্রিটিশ সাহেব নাম আমাদের কাছে ক্লিয়ার করা হয়নি আমি আমার যে সূত্র আছে সূত্র সূত্র মাধ্যমে সূত্র নামটা বলতে চাইনা প্রকাশ করে নাই বাট আমি জানার চেষ্টা করেছি এন্ড আই ওয়াজ নট যে ওই ব্যক্তি কিনা যে ব্যক্তি কিনা এটার নাম আমি কি হবে কিন্তু পরিচালকদের যাদের আপনি নাম দিয়েছেন তাদের ব্যাপারে বা উপপরিচালক সহকারী পরিচালক তাদের ব্যাপারে আপনি শ્યોর ছিলেন মোটামুটি ওকে হ্যাঁ মোটামুটি শ્યોর ছিলেন তাদের ব্যাপারে যাদের পরিচালকদের নাম ছিল তাদের ব্যাপারে মোটামুটি শ્યોর ছিল ওকে আমি আবার একটু ফার্ম আপনার কাছে আসি যে ফার্ম আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনুস সরকারের সাথে মোটামুটিভাবে কাজ চালায় যাও আমরা আসলে ঝাঁপাই পড়া কাজ করো বিকজ তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতায় না इट्स नॉट নাথিং লাইক দ্যাট মানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে এখন আমি যখন সত্যি কথা বলি আমি প্রথম তো চাই পনেরোই অগস্ট পনেরোই অগস্ট থেকে আমি ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই পনেরো বছর যে স্টিম রোলার গেছে এর লক্ষ্য খুঁজেই আমি গিয়ে দেখলাম উল্টা জিনিস মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে এখন এটা তো বিএনপি কে বলে নাই কাউকে গিয়ে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতি সুরজকে পূজা করে যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি তো ওই ঘটনাটা ঘটেছে এখন তারা নিজেদের মধ্যে আমার কাছে মনে হয় না যে বিএনপি হ্যাজ কট ভেরি মানে ক্লিয়ার পাথ টু পাওয়ার ইট হ্যাজ টু উইন দ্য ভোট অফ বাংলাদেশি পিপল এবং সেই ঘটনাটা বিএনপি নিজেই করতে হবে কিন্তু এই ঘটনা ঘটার আগে একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাবো না আই যে বিএনপির হিউজ প্রেসার আছে দু একটা ইস্যুতে আছে প্রেসার গভর্নমেন্টের উপর কিন্তু ডে টু ডে রানিং এর ব্যাপারে নাও আই থিংক বিএনপির খুব একটা লেভারেজ আছে আমি কিছু আমি যাই না মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফার্ম যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হচ্ছে যাই হোক সেটা আরেক প্রসঙ্গ কারণ এটা আমিও আমিও এটা বলতে চাই না কারণ আমি স্যারের মতো এটা প্রমাণও করতে পারবো না সেজন্য এটা বলতেছি না আমি একটু স্যারের কাছে আসি স্যার আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গায় আপনি একটু ছোট করে বলছেন সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন এইটার বিষয় আমি একটা ফার্মে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি আপনি এরকম একটা কথা বলছেন আপনি এইটা কেন বলছেন এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি এটা আসলে আমি বলি নাই এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব একে আজাদ যিনি একজন সাবেক এমপি ছিলেন অমলীক সংশ্লিষ্ট ফরিদপুর থেকে পৌর দেনে ইলেকশন করেছিলেন

না না তাকে তো আপনি দিবেন না সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে মানে বলতে হবে যে

ফাহাব আমি এইটার মধ্যে একটু একটু বুঝতে চাই যে মানে সাহেব যেরকম বলল যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দেওয়া যায় না আমরা তোমার বন্ধুত্ব চাই না আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে না না আমার কাছে মনে হচ্ছে দেখেন একটা কথা থেকে বলি যেই দল কখনই ক্ষমতায় আসবে না আর যেই দল অ্যাকচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে এই দুইজনের স্ট্র্যাটেজি এই দুজনের মধ্যে দুইজনের ন্যারেটিভ কখনোই এক হবে না যেমন আপনি যদি সিটিবি করেন কিংবা আপনি যদি একটা আমি কথা বলছি আপনারা যদি একটা আপনি জানেন যে আপনি ভোট করে সরকার গঠন করতে পারবেন না তখন আপনি অনেক আজব আজব কথা বলতে পারবেন যে ভারতের সাথে হ্যান করবো ত্যান করবো রিয়ালিটি হচ্ছে গিয়ে ভারতের সাথে আমাদের বিজনেস যেই চালাই যেতে হবে আমাদের ভারতের সাথে বিজনেস ইন্টারেস্ট যেগুলো সেগুলো চালাতে হবে এগুলো হচ্ছে রিয়ালিটি আমাদের বছরে প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা ড্রাগ ইনগ্রেডিয়েন্ট ইম্পোর্ট করি ইন্ডিয়ার সাথে তা এই ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমাদের ভারতের উপর ডিপেন্ডেন্স আছে তো এগুলো আমি শুধু শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে বলছি যে আপনি তো সম্পর্ক নাই করে ফেলতে হবে হ্যাঁ আপনাকে এগুলো চালিয়ে যেতে হবে এটা হচ্ছে ওয়ান পার্ট কিন্তু আওয়ামী লীগ সরকার যেই কাজটা করেছিল আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ভারতের সাথে ওই ধরনের নত জানু সম্পর্কে যাওয়াটা আর কখনোই এফোর্ট করতে পারবে তো আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোন সম্পর্ক থাকবে না এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা এই ধরনের ন্যারেটিভের যাওয়াটা উচিত না কারণ এটা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্রোচ না কিন্তু আমাদের যেটা আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের এবং ভারতের যে সরকারের যে স্ট্র্যাটেজি টুয়ার্ডস বাংলাদেশ সেটা অবশ্যই প্রো পিপল অফ মানে প্রো পিপল পলিসি হতে হবে ফ্রম দ্য পার্সপেকটিভ অফ বাংলাদেশের পিপল আমি একটু পছন্দ করি আপনি এখন যে কথা বললেন একটা স্বাধীন দেশের কূটনীতি এর বাইরে যাইতেই পারে না মানে এটা হয়তো বাংলাদেশের কূটনীতি তো এই কথাটাই আসে যে আমরা এটাই করতে চাই একদিকে হচ্ছে আচ্ছা আপনি হয় নাই এটা আগে শেষ করেন তারপর আমি প্রশ্নটা করি এটা হয় নাই কারণ হচ্ছে কি যে ভ্যাম গত পনেরো বছরে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয় মানে নির্বাচন না করেই তারা ক্ষমতা যেতে পেরেছে সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা জনগণের যে স্পৃহা সেটার কোন তোয়াক্কাই তো ওই জিনিসটা বাংলাদেশে সম্ভব না কারণ বাংলাদেশে আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় থাকেন যে ইন দ্য ফোর্সিবল ফিউচার আপনি এটা পারবেন ওকে সুতরাং জি সেহেতু আমি বলছি যে বাংলাদেশের ভবিষ্যতে যেই সরকারে আসুক এই ধরনের নত জানু সম্পর্কের কোন প্রশ্নই আসে এবং সেটা তারা এফোর্ট করতে পারবে না কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন হারবে